হে বেলাল, তুমি এই নাম কই পাইছো? এই নামটা তুমি কোথায় পাইলা, কোথায় পাইলা? বেলাল বলে, আমি মুহাম্মাদের কালেমা পড়েছি, আমি মুহাম্মাদের কাছে গিয়েছিলাম, আমি ওই মুহাম্মদ থেকে এই নামটা এনেছি। উমাইয়া বলে, বাদ দাও, বাদ দাও, না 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 না, সম্ভব না, আমার জীবন দিয়ে দিব, আমি মুহাম্মাদের নাম বাদ দিতে পারবো না, আমার আল্লাহর নাম আমি বাদ দিতে পারবো না, আমি যেই ইসলামের ছায়া তলে এসেছি আমি আর বের হতে পারবো না। উমাইয়া বেলালকে বলে, বেলাল, তোমাকে এখন কষ্ট দেওয়া হবে, আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, তোমাকে এখন মেরে ফেলা হবে, জীবন শেষ করে দেওয়া হবে, তুমি ইমানটা ছেড়ে দাও, ছেড়ে দাও। বেলাল ডাক দেয়া বলে, রে উমাইয়া, তুমি আমাকে যতই কষ্ট দাও না কেন রে, আমি যেই ইসলাম গ্রহণ করেছি ওই ইসলাম কোনোদিন আমি ছাড়তে পারবো না। ওই বান্দার মাংসের টুকরাটা যদি ভালো হয়ে যায়, বান্দার পুরাটা দেহই কেমন যেন ভালো হয়ে যায়। নবী আমার জানায় দেয়, সাহাবাই কেরাম, তোমরা কি জানো ওই মাংসের টুকরাটার কি নাম? ওই মাংসের টুকরাটা কি তোমরা কি জানো? নবী আমার জানায় দেয়, আলা ওয়াহিয়াল কলব। হে আমার সাহাবাই কেরাম, ওই মাংসের টুকরাটার নাম হলো কলব। সুবহানাল্লাহ। এজন্য বান্দার দিল যদি ভালো হয়ে যায়, বান্দার মন যদি ভালো হয়, বান্দার সব ভালো হয়ে যায়। বাংলাদেশের রাজধানী ঢাকা, ওই ঢাকা শহর যদি সুন্দরভাবে চলে, পুরোটা দেশ যেন কেমন ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা? ঢাকা শহর যদি গন্ডগোল হয়, ঢাকা শহরটা যদি গরম হয়ে থাকে, দেশের মধ্যে প্রভাব পড়ে কি পড়ে না? দেশের মধ্যেও দেশটা কেমন যেন হট্টগোল, দেশটা কেমন যেন ভয়ঙ্কর একটা পরিস্থিতি হয়ে যায়। এজন্য নবী আমার বলে, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার উম্মত, তোমাদের প্রতিটা মানুষের ভিতরে একটা মাংসের টুকরা ফিট করে দিলাম। নামাজ রোজা যাই পড়ো, ওই মাংসের টুকরাটা যদি খারাপ হয়, ওই আত্মা নামক জিনিসটা যদি তোমার খারাপ হয়ে যায়, তাহলে যতই ইবাদত করো না কেন গো, তোমার কোনো ইবাদত আল্লাহর কাছে পৌঁছবে না। নাউজুবিল্লাহ। অন্তর খারাপ হইলে সেজদা একটার জায়গায় দশটা দেন, কাজে আসবে? কেন? নিয়ত ভালো না আপনার, আপনার কলব ভালো না। কলব যদি ভালো হয়, অল্প ইবাদত। নবী আমার জানায় দেয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হে আমার উম্মত, তুমি তোমার নিয়তটাকে খাঁটি বানায় নাও, ইমানটাকে পরিশুদ্ধ করো, যদি তোমার ঈমানটাকে পরিশুদ্ধ করতে পারো, আমি আল্লাহ তোমাকে বেশি ইবাদত তোমার কাছ থেকে আমি চাই না। ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প ইবাদত অল্প আমল তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য বান্দা, ইবাদত যাই করব, সবার আগে আমি আমার কলবটাকে ঠিক করে নিব, আমি আমার ভিতরটাকে ঠিক করে নিব, আমি আমার নিয়তটাকে পরিশুদ্ধ বানায় নিব, বিশুদ্ধ নিয়ত বানায় নিব। নিয়ত যদি বিশুদ্ধ করতে পারি, আমার আল্লাহ ওই নিয়তটা বিশুদ্ধ থাকার কারণে আপনাকে আমাকে ডাইরেক্ট জান্নাত দিয়া দিবে। এজন্য যাদের নিয়ত বিশুদ্ধ, তাদের যদি সুরত কালো হয়, অপরিষ্কার হয়, বংশীয়ভাবে যদি একদম নিম্ন শ্রেণীর হয়, কাজে কর্মে যদি সমাজের নিম্ন শ্রেণীর হয়, আমার আল্লাহ বলে ওই বান্দার মধ্যে যদি নিয়ত বিশুদ্ধ থাকে, আমি আল্লাহর ভয় যদি থাকে, তাহলে ওই বান্দা আমার কাছে সবচাইতে দামি। সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার আল্লাহ বলে, গোলাম, তোমরা কি জানো আমি আল্লাহর কাছে কে সবচাইতে সম্মানওয়ালা, আমি আল্লাহর কাছে কে সবচাইতে দামি, আমি আল্লাহর কাছে কে সবচাইতে সম্মানী তোমরা জানো নি? আমার আল্লাহ জানায় দেয়, আতকাকুম, যে সবচাইতে তাকওয়াওয়ালা, যে সবচাইতে আল্লাহ ভীরু, যার মধ্যে আমি আল্লাহর ভয় বেশি পরিমাণে থাকবে, ওই বান্দাই আমি আল্লাহর কাছে সবচাইতে দামি। সুবহানাল্লাহ। এজন্য হাবশি গোলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আমরা কম বেশ জানি কি জানি না? হযরত বেলাল এমন কালো, মানুষ যত কালো হোক না কেন হাতের তালু কিন্তু সাদা থাকে, ঠিক কিনা? হাতের তালু সাদা থাকে না? যত কালো হোক হাতের তালু কি থাকে? সাদা থাকে না? হযরত বেলাল এত পরিমাণে কালো, যেই বেলালের হাতের তালুটাও পর্যন্ত কালো, ঠোঁটগুলা মোটা মোটা হয়ে গেছে, ঠোঁটগুলা নিচের দিকে জুইলা গেছে। হযরত বেলাল দিন মজুর কাজ করে উমাইয়ার বাড়িতে দিন মজুর কাজ করিয়া করিয়া খায়। তার বাবাও গোলাম ছিল, বেলালও গোলাম, কিন্তু বেলাল আল্লাহর কাছে কেমন দামি, ওই বেলালের আল্লাহর কাছে কেমন দাম।
নবী আমার মেরাজের রাত্রিতে যখন আসমান জমিন ভ্রম আসমান সাত আসমান ভ্রমণ করতে যায়, সাত আসমান ভ্রমণ কইরা আসার পর মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহাবীরা বসা। নবী আমার ডাক দিয়ে বলে, আইনা বেলাল, আমার সাহাবী বেলাল কোথায়? আমার সাহাবী বেলাল কোথায়? হযরত বেলাল মসজিদের কিনারা থেকে দাঁড়াইয়া বলে, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই যে আমি উপস্থিত, কি বলবেন নবী আমার, আপনি জানায় দেন। নবী আমার বলে, বেলাল, কি এমন আমল তুমি করো, তোমার কেমন দাম, কেন তোমার এত ফজিলত, কি এমন আমল তুমি করো যে আমলের কারণে আমি সাত আসমান ভ্রমণ করে আসলাম। আমি আমার মালিকের মুলাকাতে যখন যাই, ওই মুলাকাতে যাওয়ার পর সাত আসমানে যখন আমি যাই, তুমি বেলালের জুতার আওয়াজ আমি ওই আসমানের মধ্যে শুনতে পাই। আল্লাহু আকবার। বেলালের জুতার আওয়াজ নবী শুনতে পায়। নবী আমার বলে, বেলাল, আমারে তুমি জানায়া দাও কোন আমল তুমি করো, কোন আমলের কারণে আমি নবী তুমি বেলালের জুতার আওয়াজটা আমি শুনতে পাইলাম। বেলাল কান্না আরম্ভ করছে, পয়গম্বর, আমি বেলালের এমন কোন আমল নাই যে আমলের কারণে আপনি আমার জুতার আওয়াজটা শুনতে পাইছেন। পয়গম্বর, একটা আমল আমি ছাড়ি না। কয়টা বলেন, কয়টা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যখনই ওযু কইরা মসজিদের মধ্যে ঢুকি আমার কোনো আমল নাই, কিন্তু যখন ওযু কইরা আমি মসজিদের মধ্যে ঢুকি, মসজিদে ঢুকার পর মসজিদে বসার আগে আগে আমি দুই রাকাত সালাত আদায় করি। কয় রাকাত? দুই রাকাত। নবী আমি আর নামাজ পড়ি। নবী আমার বলে, হে বেলাল, তুমি এই দুই রাকাত নামাজ পড়ার কারণে তুমি বেলাল ঘোরাফেরা করো মদিনায়, কিন্তু তোমার আওয়াজ শুনতে পাই আমি মালিকের জান্নাতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেলাল কি দেখতে অনেক সুন্দর নাকি? এমন কালো, একদিন কাজ না করলে পরের দিন খাবার জোটে না। বেলালের ঠোঁটগুলা ঝুইলা গেছে। বেলাল মসজিদে নববীতে আজান দেয়, বেলালের জিহ্বার মধ্যে উমাইয়া পেরেক মারছিল ঈমান আনার কারণে। বেলালকে বলে, বেলাল তুমি ঈমানটা ছেড়ে দাও। উমাইয়া বারবার বলে, ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও। বেলাল বলে, না, যেই মুহাম্মাদের কালেমা আমি পড়েছি, আমার জীবন যাইতে পারে, আমি কালিমা ছাড়তে রাজি না। ওই বেলাল, উমাইয়া বেলালকে কিভাবে কষ্ট দিল। একদিন বেলাল বসে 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 মনে মনে কি যেন জিব্বা নাড়ায় নাড়ায় জপতেছে। উমাইয়া দেখার পর বলে, বেলাল, জবান নাড়ায় নাড়ায় কি পড়তেছো? তখন বেলাল বলে, উমাইয়া, আমি আমার মালিকের নাম জপতেছি। উমাইয়া মনে করছে বেলাল যেহেতু আমার আন্ডারে কাজ করে, হয়তোবা আমার নামে জপতেছে। উমাইয়া বলে, বেলাল, আজকে থেকে তোমার বেতন ভাতা আমি বাড়ায় দিব, কাজ তোমার কমায় দিব। তখন বেলাল বলে, উমাইয়া, কেন আমাকে আপনি এই দাম দিবেন, কেন এই সম্মানটা কেন করবেন? উমাইয়া বলে, রে বেলাল, আমার আন্ডারে তার অনেকেই কাজ করে, কেউ তো আমি মালিকের নাম জপে না, তুমি জপতেছো। তখন বেলাল ডাক দিয়া বলে, উমাইয়া, আমি তো তোমার নাম জপি না, আমি এমন একজন মালিকের নাম জপতেছি যিনি আমার মালিক তোমার মালিক। তিনি কে বলেন না, তিনি কে? আমি এমন একজন মালিকের নাম জপতেছি যিনি আমারও মালিক তোমারও মালিক, ওই আল্লাহর নাম আমি জপতেছি। উমাইয়ার মাথা গরম হয়ে যায়। উমাইয়ার মাথা গরম হইয়া উমাইয়া বেলালকে বলে, রে বেলাল, হে বেলাল, তুমি এই নাম কই পাইছো? এই নামটা তুমি কোথায় পাইলা, কোথায় পাইলা? বেলাল বলে, আমি মুহাম্মাদের কালেমা পড়েছি, আমি মুহাম্মাদের কাছে গিয়েছিলাম, আমি ওই মুহাম্মদ থেকে এই নামটা এনেছি। উমাইয়া বলে, বাদ দাও, বাদ দাও, না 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 না, সম্ভব না, আমার জীবন দিয়ে দিব, আমি মুহাম্মাদের নাম বাদ দিতে পারবো না, আমার আল্লাহর নাম আমি বাদ দিতে পারবো না, আমি যেই ইসলামের ছায়া তলে এসেছি আমি আর বের হতে পারবো না। উমাইয়া বেলালকে বলে, বেলাল, তোমাকে এখন কষ্ট দেওয়া হবে, আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, তোমাকে এখন মেরে ফেলা হবে, জীবন শেষ করে দেওয়া হবে, তুমি ইমানটা ছেড়ে দাও, ছেড়ে দাও। বেলাল ডাক দেয়া বলে, রে উমাইয়া, তুমি আমাকে যতই কষ্ট দাও না কেন রে, আমি যেই ইসলাম গ্রহণ করেছি ওই ইসলাম কোনোদিন আমি ছাড়তে পারবো না। তখন উমাইয়া বেলালের যেই জবান থেকে আল্লাহর নাম বের হয়, এই জবান থেকে বেলাল লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওই জবানের মধ্যে উমাইয়া বিষাক্ত কাটা আইনা বেলালের জবানের মধ্যে, জিহ্বার মধ্যে বারবার আঘাত করতেছে।
বেলাল বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে যায়। বারবার বেলাল বেহুশ হয়ে যায়। তারপরে বেলালকে বলে, বেলাল ইমানটা তুমি ছাড়িয়া দাও, ইমানটা তুমি ছেড়ে দাও। বেলালের জবানে একটাই আওয়াজ, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। হযরত আবু বকর সামনে দিয়া রওনা। আবু বকর বলে, বেলাল আল্লাহর নামটা একটু আস্তে নাও, যদি আল্লাহর নামটা একটু আস্তে নাও তাহলে তোমাকে একটু শাস্তি কমায় দেওয়া হবে, আল্লাহর নামটা একটু আস্তে আস্তে বলো। তখন বেলাল বলে, আবু বকর মনে কিছু নিবেন না, আমি আল্লাহর নামে যেই মজা পাই, আমি আল্লাহর নামের মধ্যে যেই মজা পাই, তাদের এই কষ্ট আমার কাছে কিছুই মনে হয় না। সুবহানাল্লাহ। হযরত বেলাল মসজিদে নববীর মধ্যে আজান দেয়, মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে। বেলালের কেমন দাম এ বান্দা ভালো করিয়া শুনিয়া নাও। এ বালুয়াকান্দি পশ্চিম পাড়ার মায়েরা ভালো করিয়া শুনো, বেলাল কিন্তু আপনাদের মতো আমাদের মতো সাধারণ মানুষ ছিল, গ্রামের মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, দিনমজুর মানুষ, গোলাম। এই বেলালের কেমন দাম! ইসলাম ধর্ম গ্রহণ করার পর ইসলামের সংখ্যা যখন দিনে দিনে বাড়তে লাগলো বাড়তে লাগলো, নবীর কাছে একদিন প্রস্তাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো সরকার, বেলাল আজান দেয়, বেলালের আজানটা সুন্দর না, শুনতে ভালো লাগে না। এখন তো অনেক সুন্দর কণ্ঠওয়ালা মুয়াজ্জিন বের হইছে, আপনি একজনকে মুয়াজ্জিনের দায়িত্বটা দিয়া দেন, বেলালকে বাদ দিয়া দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার বারবার এই অভিযোগ যায়, বেলালের আজান সুন্দর না, বেলালের জবানটা ভারী হয়ে গেছে, ঈমান আনার কারণে জিহ্বার মধ্যে পেরেক মারার কারণে জিহ্বাটা মোটা হয়ে গেছে, আজান সুন্দর না, আশহাদু বলতে পারে না। এই জন্য বেলালকে বলে, বেলাল তুমি আর আজান দিবা না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজ পড়ার পর বলে, বেলাল তুমি আর ফজর থেকে আজান দিবা না। এই কথা শোনার পর বেলাল তার দিলটা ভেঙ্গে চুরমার হয়ে যায়। বেলাল মসজিদে নববীর মধ্যে হাউমাউ করিয়া কান্না আরম্ভ করছে। সব মানুষ একে একে নামাজ পড়ে বাইরে চইলা যাইতেছে। হযরত বেলাল বাড়িতে যায় না, মসজিদের মধ্যেই বসে আছে। হযরত বেলাল নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করে, হে মালিক, তুমি আমাকে কালো বানাইছো, তুমি আমাকে গোলাম বানাইছো রে আল্লাহ। ও দয়ার আল্লাহ, তোমার ঈমান গ্রহণ করার কারণে আমার জিহ্বার মধ্যে আঘাত দিয়েছে, জিহ্বাটা মোটা বানায় ফেলছে, এজন্য ঠিক মতো আজান দিতে পারি না। আয় আল্লাহ, এই জিহ্বা কালো, আমি কালো হওয়ার কারণে, জিহ্বা মোটা হওয়ার কারণে আমার মুয়াজ্জিনে জইলা গেছে। আয় আল্লাহ, আমি তাতে কোনো কষ্ট পাই নাই। কষ্ট তো আমি ওই দিন পাবো যেই দিন নাকি আপনি বলবেন, হে বেলাল, তোমাকে আমি আমার গোলাম হিসাবে মেনে নিতে পারবো না, ওই দিন আমি বড় কষ্ট পেয়ে যাব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই যখন বাড়িতে যায় হয়ে যায়, নতুন মুয়াজ্জিন সুন্দরভাবে মসজিদের মধ্যে আসছে। আয়েশা দেখে বেলাল মসজিদের মধ্যে বসে আছে, বেলাল মসজিদের মধ্যে বসে আছে, কান্না করতেছে। নতুন মুয়াজ্জিন সুন্দর আজান দিয়া দিছে, সুন্দর কণ্ঠে আজান দিয়া দিছে। সব মুসল্লিরা নবী সহ সবাই নামাজ পড়তে আসছে। নামাজ পড়ার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সকলের দিকে ফিরিয়া বয়ান করতেছে। আমাদের মসজিদেও আমরা ফজরের পর দোয়া দুরূদ শিক্ষা দেই, কোরআন শিক্ষা দেই, সূরা কেরাত শিক্ষা দেই, দেই কি দেই না? রাসূল তখন সাহাবাদেরকে এইভাবে বয়ান করতেছে। প্রতিদিন নবী বয়ান করে, ওই দিন বয়ান করতে করতে একটা সময় ঘড়ির দিকে তাকায়, হায় হায় কি হলো, অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো তো অন্ধকার রয়ে গেছে, এখনো তো অন্ধকার রয়ে গেছে। হায় হায় কি হলো, আজকে কি আর সকাল হবে না নাকি, আজকে কি আর সকাল হবে না? এই চিন্তা বারবার বারবার নবী করতেছে। জিব্রাইল আমিন নবী যখন বয়ানটা বাড়ায় দিতেছেন বাড়ায় দিতেছেন, নবী আমার পেরেশান, হায়রে না জানি আজকে কিয়ামত হয়ে যায় কিনা, কিয়ামত হয়তো ফজরের সময় হবে, না হয় মাগরিবের সময় হবে। হায় হায় ফজর তো হয়ে গেল, অনেকক্ষণ চলে গেল, এখন তো ফর্সা হইতেছে না। নবী আমার চিন্তায় মধ্যে পড়ে গেছে। আমার আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠাইয়া নবীর কানে কানে সংবাদ জানায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি মোটেও টেনশন করবেন না, আমার আল্লাহ কিয়ামত করবেন না, কিয়ামত করবেন না। তাহলে ফর্সা কেন হয় না, অন্ধকার কেন রয়ে গেল? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই কথা শুনিয়া জিব্রাইল জানায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুয়াজ্জিন বেলালকে আপনি মুয়াজ্জিন থেকে বাদ দিয়া দিছেন, নতুন মুয়াজ্জিন নিয়োগ দিছেন। ওগো আল্লাহর নবী, এই নতুন মুয়াজ্জিনের আজান তো মাওলার আরশে যায় না। যতদিন পর্যন্ত আপনি বেলালকে আবার মুয়াজ্জিন না বানাইবেন, ততদিন পর্যন্ত আমার আল্লাহ আসমানি জমিন ফর্সা করবেন না। সুবহানাল্লাহ। যতদিন বেলালকে আপনি আবার মুয়াজ্জিন না বানাইবেন, আর ফর্সা হবে না।
আবার মুয়াজ্জিন না বানাইবেন আর
আল্লাহু আকবার। কেমন দাম বেলালের, কি জন্য বলেন?
কি জন্য বলেন?
দিল পরিষ্কার, মানুষ কালো, দিল পরিষ্কার, ঈমান মজবুত, রাসূলের প্রেম ভালোবাসা।
দিল পরিষ্কার, মানুষ কালো, দিল ইমান মজবুত, প্রেম ভালোবাসা।
রাসূল কেমন নবীর আশেক ছিলেন, সময় তো নাই, যদি আবার সময় হয় ইনশাল্লাহ একদিন বলবো রাসূলের প্রেমের কাহিনী, বেলালের কি প্রেম, কি এশক ছিল নবীর প্রতি।
আশেক ছিলেন, হয়তো নাই, যদি আবার সময় হয় ইনশাআল্লাহ একদিন বল। প্রেমের কাহিনী, প্রেম এশক ছিল নবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।